Hi friends, dhadhar gyan চ্যানেলে তোমাদের স্বাগত। অজানাকে জানতে হলে ও নতুন কিছু শিখতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকে তোমাদের জন্য থাকছে 15টি সাধারণ জ্ঞানের প্রশ্ন। তোমরা কটি সঠিক উত্তর দিতে পারো সেটি কমেন্ট করে জানাবে। প্রতিটি প্রশ্নের উত্তর ভাবার জন্য তোমাদের কাছে সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। জাতীয় কৃষক দিবস কবে পালন করা হয়? অপশন এ 23শে ডিসেম্বর, অপশন বি 24শে ডিসেম্বর, অপশন সি 25শে ডিসেম্বর, অপশন ডি 26শে ডিসেম্বর। উত্তরটি হলো 23শে ডিসেম্বর। আইআইটি বোম্বে এর সহযোগিতায় রিলায়েন্স ও জিও কোন প্রোগ্রামে কাজ করছে? Option A Bharat GPT, option B tech chest, option C ALOS, option D IIT collaboration. উত্তরটি হলো ভারত জিপিটি। নতুন টেনিস বল T10 cricket টুর্নামেন্টের নাম কি? Option A TCL, option B ISPL, option C TPL, option D ISCL. উত্তরটি হলো অপশন বি ISPL। উচ্চগতির বন্দে ভারত ট্রেনের স্লিপার সংস্করণের নাম কি? Option A express Bharat, option B Amrit Bharat express, option C Vande India express, option D Bharat Divya. উত্তরটি হলো অপশন বি অমৃত ভারত এক্সপ্রেস। জাপানের HIIA rocket মিশনের মূল উদ্দেশ্য কী? অপশন এ মঙ্গল অনুসন্ধান, অপশন বি চন্দ্রে অবতরণ, অপশন সি স্যাটেলাইট যোগাযোগ, অপশন ডি পর্যটন।
উত্তরটি হলো অপশন বি, চন্দ্রে অবতরণ। কোন দেশ সম্প্রতি মহাকাশে লং মার্চ 11 ক্যারিয়ার রকেট সফলভাবে উৎক্ষেপণ করেছে? অপশন এ মার্কিন যুক্তরাষ্ট্র, option B Japan, option C Australia, option D চীন। উত্তরটি হলো অপশন ডি চীন। ইন্ডিয়ান অয়েলের পরবর্তী ডিরেক্টর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Option A Anjali Kumari, option B Abhinav Shah, option C Rashmi Govil, option D Divya Sharma. উত্তরটি হলো অপশন সি রশ্মি গোভিল। আইপিএল 2024-এর নিলামে সবচেয়ে দামি খেলোয়াড়ের রেকর্ড কে ভেঙে দিয়েছেন? Option A Ravindra Jadeja, option B Virat Kohli, option C Pat Cummins, option D Mitchell Starc. Friends, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, কেননা এই ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথম ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। উত্তরটি হলো অপশান ডি মিচেল স্টার্ক। কোন রাজ্য ভারতের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ? Option A Gujarat, option B Ahmedabad, option C Maharashtra, option D Uttar Pradesh. উত্তরটি হলো অপশন ডি উত্তরপ্রদেশ। বিজয় দিবস কোন দিনটিতে পালন করা হয়? অপশন এ 15ই ডিসেম্বর, অপশন বি 16ই ডিসেম্বর, অপশন সি 17ই ডিসেম্বর, অপশন ডি 18ই ডিসেম্বর।
উত্তরটি হলো অপশন বি, 16ই ডিসেম্বর। ভারতের কোন রাজ্যের পুলিশ প্রথম তার সদর দপ্তর এবং তার সমস্ত জেলায় হোয়াটসঅ্যাপ চ্যানেল চালু করেছেন? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Gujarat, option D Rajasthan. উত্তরটি হলো option A Uttar Pradesh. Ayodhya junction railway স্টেশনের নতুন নাম কি? Option A Ramdham station, option B Ayodhya Bhoomi station, option C Ayodhya Dham station, option D Ram Janmabhoomi station. উত্তরটি হলো অপশন সি অযোধ্যা ধাম স্টেশন। কোন রাজ্য সরকার সম্প্রতি অষ্টম শ্রেণীর ছাত্রদের ট্যাব বিতরণ শুরু করেছে? Option A Telangana, option B Kerala, option C Andhra Pradesh, option D Karnataka. উত্তরটি হলো অপশন সি অন্ধ্রপ্রদেশ। ইস্পাত উৎপাদনে বর্তমান বিশ্বে ভারতের স্থান কত? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি তৃতীয়, অপশন ডি চতুর্থ। উত্তরটি হলো অপশন বি দ্বিতীয়। ভারতের কোন রাজধানী সম্প্রতি দেশের পেট্রো রাজধানী হিসেবে স্বীকৃতি হয়েছে? Option A Tamil Nadu, option B Rajasthan, option C Maharashtra, option D Gujarat. উত্তরটি হলো অপশন ডি গুজরাট। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন।